ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ আমি আলুগুলো ভেজে নিয়েছি। তার মধ্যে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা দিয়ে বানাবো আজকে আমি কাতলা মাছের ঝোল। কাতলা মাছের ঝোল বানানোর জন্য যে সমস্ত মশলাগুলো লাগে আমরা দিই, সেগুলো দিয়ে রান্না করব। এর মধ্যে একটু দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে বেটে রেখেছি আদা আর একটু জিরে ধনে বেটে রেখেছি আর গরম মশলা বেটে রেখেছি। এখানে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর আদা বাটাটা দিয়ে দেবো আর জিরে ধনে বাটাটাও দিয়ে দেবো। দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দেওয়ার পর ভালো করে আবার মিশিয়ে নেব জলটা। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এটা ফুটে উঠলেই গরম মশলা বাটা আর মাছ দিয়ে দিলেই রেডি। এটা এখন আমি ঢেকে রাখবো। আর এখানে আমি মাছগুলো ভেজে রেখেছি। মাছ ভাজা ভিডিওতে দেখাতে পারি না, কারণ এত তেলে দেওয়ার পর এত ফাটে মাছগুলো, ভিডিও করা অসম্ভব, ভিডিও করা যায় না, হাতে যেন তেল ছিটকে আসে এরকম। মাছগুলো সব দিয়ে দেবো একে একে, দিয়ে দেওয়ার পর ঢেকে দেবো। আর এটা হলো গরম মশলা বাটা। আর আমি গরম মশলার বাটাটা বাড়িতেই চেষ্টা করি বেটে দেওয়ার শিলনোড়াতে, কারণ সেন্টটা ভালো আসে। বাড়িতে বাটার মশলাটার সেন্টগুলো ভালো হয়, আর প্যাকেটের বাটা অতটা সেন্টটা পাওয়া যায় না। গুঁড়ো মশলা হয়ে গেছে, মাছের ঝোলটা ফুটে উঠলেই রেডি। আর এইদিকে আমাদের মাছ যারা খায় না তাদের জন্য ডিম রান্না হচ্ছে। ডিমগুলো প্রথমে ভেজে নিয়ে তুলে নেব। তারপর যেটুকু তেল থাকবে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসঙ্গে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। আর আজকে আমি ডিমের ঝোলে কোনো আলু দেবো না, পেঁয়াজ দিয়ে করব শুধু। একটা পেঁয়াজ মানে গোটা পেঁয়াজটাকে আধখানা করে, আর এটা দিয়ে দিলাম হলো একটু জিরে ধনে বাটা। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব।
আর রান্না হয়েছিল আমাদের নোটে শাক ভাজা। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই যে আমি পেঁয়াজটা বললাম আজকে পেঁয়াজ দিয়ে বানাবো, তাই পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। দুটো ডিমের ঝোল তো অল্প করে জল দেব। আমার কথাবার্তায় কোনো যদি ভুল বা ত্রুটি থাকে তাহলে একটু প্লিজ ক্ষমা করে দেবেন, কারণ অনেক সময় কথা তাড়াহুড়ো করে বলতে গিয়েও আটকে যায় বা জড়িয়ে যায়, সেটার জন্য মাফ করে দেবেন। ঝোলটা জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটে উঠলেই রেডি ডিমের ঝোল। আর গরম মশলা বাটাটা দেবো ওর মধ্যে। এটা হলো নোটে শাক। নোটে শাক এটা মাছের ঝোল। দুপুরে যেসব রান্না হয়েছে মাছের ঝোলের কালারটা দারুণ এসছে। আর এটা হলো ডিমের ঝোলটা অল্প করে করেছি। আর এটা হলো ডাল। আজকে হলো আজকে আমাদের এগুলো হলো সব দুপুরের মেনু। নোটে শাক ভাজা। নোটে শাকটা আমি প্রায় ভিডিওতে দেখাই যে কীভাবে রান্না করি। কড়াইতে সর্ষের তেলে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে শাকটা রান্না করা হয়। আর এটা হলো মুসুর ডাল, যেটা আমার দিদি বানিয়েছে, শাকটাও আমার দিদি বানিয়েছে। আর এটা হলো কাতলা মাছের ঝোল আর ডিমের ঝোল। আর বাটির মধ্যে দেখতে পাচ্ছ ওটা আমি ভাত বাটিতে বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। আর বাটির এবার তুলে নিলে যা সুন্দর একদম গোল একটা শেপ আসে বাটির মধ্যে, ভালো থালার মধ্যে ভাত দিলে সুন্দর শেপ আসে। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু: ভাত, নোটে শাক ভাজা, ডাল, কাতলা মাছের ঝোল আর ডিমের ঝোল। এগুলো রান্না হয়েছিল। খাওয়া দাওয়া করে একটু বিকেলবেলায় গিয়েছিলাম আমাদের এখানে ওপাড়ায় একটা হরিনাম সংকীর্তন হচ্ছিল, সেখানে একটু গেছিলাম। রাধাকৃষ্ণর ছবি তুলে এনেছি। এসে তারপর সন্ধ্যাবেলা আজকে টিফিনে ছিল চানাচুর মুড়ি। ভিডিওতে ভয়েস দেবো তাতেও শান্তি নেই। ফোন এসে গেছিলো, সেটা রিসিভ করলাম, ধরার পর কথা শেষে আবার শুরু করছি। এটা হলো সন্ধ্যাবেলায় টিফিনে মুড়ি মাখা মাখা হচ্ছে। গামলাতে মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ছোলা, শসা, পেঁয়াজ কুচানো, শসা কুচানো, লঙ্কা কুচি। আর ছোলাগুলো দেখো অঙ্কুর বেরিয়েছে। আর এটা হলো চানাচুর। চানাচুর দিয়ে আর একটু দেব সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে মুড়িটা ভালো করে মাখিয়ে খাওয়া হবে।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবার সব আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি কি বলবো, এখানে মুড়ি মাখা হচ্ছে। মুড়িটা সন্ধ্যাবেলায় মুড়ি টুড়ি খেয়ে তারপর রাত্রের খাবারের জন্য আয়োজন করা হবে। রাত্রে খাওয়া হবে আজকে হলো ঘুগনি রান্না করব, সেটার ব্যবস্থা করা হবে। এইদিকে নীলও মুড়ি খাচ্ছি, neel বলে আমাকেও একটু দাও মুড়ি খাবো, তাকে দিয়েও হয়নি, বলে আমাকে একটু ভিডিও করো আমি খাচ্ছি মুড়ি। এক মুঠো মুড়ি মুখে দিয়েছে। এইভাবে মুড়ি মাখিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে, আর একটা হেলদি, কারণ কঙ্করুত ছোলা শসা সমস্ত রকম দিয়ে রান্না মাখা করি তো বেশ হজম হয় তাড়াতাড়ি। শসা পেঁয়াজ দিয়ে করি মুড়ি মাখাটা। আর এদিকে রাত্রে যে ঘুগনি হবে তার জন্য কড়াইতে সে সর্ষের তেল গরম করে ঘুগনির সমস্ত মশলা বাটাগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। মশলা বলতে এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। আর একটু জিরে বাটা দিয়েছি। আর এইদিকে মটরগুলো সেদ্ধ করে রেখেছি, মটর আর আলু একসঙ্গে সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে আর আলুগুলো একটু চটকিয়ে দেবো। আর যেহেতু রাত্রেবেলায় ভিডিওটা হচ্ছে সন্ধেবেলার দিকে, অন্ধকারে ভিডিওটা ভালো আসছে না, হাতটাও কালো কালো আসছে আর সব কিছু যেন অন্ধকার অন্ধকার আসছে, যার জন্য রাতের ভিডিওটা আমি ছাড়ি না, মানে ভিডিওটা ভালো আসে না। ওই দুপুর অবধি লাস্ট, দুপুরে রান্না বান্না করে শেষ। আজকে একটু ইচ্ছে হলো যে দুপুরের রাত্রে যেহেতু ঘুগনি হবে একটু দেখাই, রাতে ঘুগনি আর রুটি হবে। এদিকে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার যে মটরটা সেদ্ধ করে রেখেছি সেটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলে, নেওয়ার পর একটু মিট মশলা বা গরম মশলা দিলেই রেডি ঘুগনি। এই ঘুগনিটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খুবই ভালো লাগে খেতে, বা মুড়ি দিয়েও ভালো লাগে। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।